হ্যালো স্টুডেন্টস, তোমাদের সবাইকে SurajitManna Creations চ্যানেলের পক্ষ থেকে সুস্বাগতম। আশা করি তোমরা সকলে ভালো এবং সুস্থ আছো। আমি তোমাদের জন্য এই ভিডিওটিতে তুলে ধরছি একাদশ শ্রেণীর Semester 1 2024-এর যে সেমিস্টার পরীক্ষা হবে তোমাদের সেপ্টেম্বর মাসে, সেই পরীক্ষার জন্য আমি পরিবেশবিদ্যার বিষয়ের ইউনিট 1 অর্থাৎ 1 নম্বর অধ্যায়ের মানুষ, পরিবেশ ও সুস্থায়িত্ব রয়েছে, ওখান থেকে তোমাদের 1 নম্বর অধ্যায়ের মধ্যে 1.1-এ রয়েছে সূচনা, ইউনিট 1.1-এ রয়েছে সূচনা, পরিবেশের সূচনা। সেখান থেকে 40টি এমসিকিউ প্রশ্নের সমাধান করছি। এটি হচ্ছে সেট 1। তার আগে তোমাদের কাছে অনুরোধ, তোমরা ভিডিওটি না টেনে পুরোটা দেখো, ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানিও এবং ভিডিওটিতে লাইক দাও ও শেয়ার করো এবং SurajitManna Creations এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এই চ্যানেলের পাশে থাকো। আলোচনা শুরু করছি। একের দাগে জীবসমূহ তাদের নির্দিষ্ট জীবনচক্রের যে কোনো সময় পারিপার্শ্বিক যে সকল জৈব ও অজৈব উপাদানগুলি দ্বারা প্রভাবিত হয় তাদের সমষ্টিগতভাবে পরিবেশ বলে। উদ্ধৃত মতবাদটি কার? ওয়াটসন এবং ক্রিকের, ডারউইনের, অ্যারিস্টটলের, বটকিন এবং কেলারের। সঠিক উত্তরটি হল অপশান ডিতে বটকিন এবং কেলারের। 2 নম্বর প্রশ্ন, বটকিন ও কেলার রচিত এনভায়রনমেন্টাল সায়েন্স বইটি কবে প্রকাশিত হয়? 1995 সালে, 1975 সালে, 2005 সালে, 1985 সালে। সঠিক উত্তরটি হল অপশান এতে 1995 সালে। 3 নম্বর প্রশ্ন, পরিবেশ হলো আমাদের চারপাশে বর্তমান যে কোনো বস্তু যা প্রত্যক্ষভাবে প্রকৃতিকে প্রভাবিত করে। মতবাদটি কার? বটকিন এবং কেলারের, মেন্ডেলের, ম্যাসন এবং ল্যাংবিনের, ওয়াটসনের। সঠিক উত্তরটি হল অপশান সিতে ম্যাসন এবং ল্যাংবিনের। 4 নম্বর প্রশ্ন, the concise Oxford dictionary কত সালে প্রকাশিত হয়? 1891, 1871, 1992, 1872 সালে। সঠিক উত্তরটি হলো অপশান সিতে 1992 সালে। 5 নম্বর প্রশ্ন, the concise Oxford dictionary অনুযায়ী পরিবেশের সংজ্ঞা কোনটি? পরিবেশ হলো উদ্ভিদ ও প্রাণী জগতের উপর প্রভাব বিস্তারকারী বাহ্যিক অবস্থাগুলির সমষ্টিগত বিশেষ সংগঠন। পরিবেশ হলো উদ্ভিদ ও বায়ুমণ্ডলের সমষ্টি। পরিবেশ হলো মানুষ, বায়ুমণ্ডল ও শিলামণ্ডলের সমষ্টি। কোনোটিই নয়। সঠিক উত্তরটি হলো অপশান এতে পরিবেশ হলো উদ্ভিদ ও প্রাণী জগতের উপর প্রভাব বিস্তারকারী বাহ্যিক অবস্থাগুলির সমষ্টিগত বিশেষ সংগঠন। 6 নম্বর প্রশ্ন, ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন এর মতে পরিবেশ হলো জৈবিক শর্ত যা মানুষকে প্রভাবিত করে, ভৌত, রাসায়নিক এবং জৈবিক শর্ত যা মানুষ এবং অন্যান্য সম্পর্কিত বিষয়ের উপর প্রভাব বিস্তার করে, ভৌত অবস্থা যা মানুষের উপর প্রভাব বিস্তার করে, কোনটি নয়। সঠিক উত্তরটি হলো অপশান বিতে ভৌত, রাসায়নিক এবং জৈবিক শর্ত যা মানুষ এবং অন্যান্য সম্পর্কিত বিষয়ের উপর প্রভাব বিস্তার করে। 7 নম্বর প্রশ্ন, ইপিএ এর সম্পূর্ণ রূপটি হল Emergency Protection Act, Energy Protection Act, Environmental Protection Act, Energy Product Act. সঠিক উত্তরটি হল অপশান সিতে Environmental Protection Act. 8 নম্বর প্রশ্ন, ড্যাশ সালে ভারত সরকারের পরিবেশ বন ও বন্যপ্রাণীর মন্ত্রক গঠিত হয়? 1969, 1972, 1975, 1980। সঠিক উত্তরটি হল অপশান ডিতে 1980। 9 নম্বর প্রশ্ন, ভারতের জৈব বৈচিত্র্য আইন ড্যাশ সালে চালু হয়? 1992, 1998, 2002, 2005। সঠিক উত্তরটি হল অপশান সিতে 2002 সালে। দশের দাগে পরিবেশ হলো পারস্পরিক ক্রিয়াশীল উপাদানগুলির মধ্যে গড়ে ওঠা বিশেষ প্রাকৃতিক ও জীবমণ্ডলীর প্রণালী, যার মধ্যে মানুষ ও অন্যান্য সজীব উপাদানগুলি বসবাস করে। পরিবেশের এই সংজ্ঞাটি কে দিয়েছেন? এতে EPA, BR Briggs, UNESCO, UNEP. সঠিক উত্তরটি হল ইউএনইপি। 11 দাগে সজীব ও জড় উপাদান একত্রে কোন ধরনের পরিবেশ সৃষ্টি করে? সাংস্কৃতিক পরিবেশ, ভৌত পরিবেশ, প্রাকৃতিক পরিবেশ, কোনোটি নয়। সঠিক উত্তরটি হলো অপশান সিতে প্রাকৃতিক পরিবেশ। 12 দাগে নিম্নলিখিত কোনটি মনুষ্য সৃষ্ট পরিবেশ? সামাজিক পরিবেশ, প্রাকৃতিক পরিবেশ, ভৌত পরিবেশ, সবগুলি। সঠিক উত্তরটি হলো অপশান এতে সামাজিক পরিবেশ। 13 নম্বর প্রশ্ন, নিম্নলিখিত কোনটি পরিবেশের উপাদান? উদ্ভিদ ও প্রাণী, আলো ও বাতাস, মাটি ও জল, সবগুলি। সঠিক উত্তরটি হলো অপশান ডিতে সবগুলি। 14 নম্বর প্রশ্ন, নিচের কোন বিষয়টি পরিবেশের ভারসাম্যের জন্য গুরুত্বপূর্ণ? উদ্ভিদ ও প্রাণীর অনুপাত বজায় রাখা, উদ্ভিদ ও সূর্যালোকের অনুপাত বজায় রাখা, শুধু প্রাণীর সংখ্যা বৃদ্ধি করা, কোনোটিই নয়। সঠিক উত্তরটি হলো অপশান এতে উদ্ভিদ ও প্রাণীর অনুপাত বজায় রাখা। 15 নম্বর প্রশ্ন, পরিবেশের সুস্থতার জন্য দরকার তার সকল উপাদানের যথেচ্ছ ব্যবহার, তার সকল উপাদানের সুস্থতা ও সংরক্ষণ, প্রাকৃতিক বিপর্যয়, কোনোটি নয়। সঠিক উত্তরটি হলো অপশান বিতে তার সকল উপাদানের সুস্থতা ও সংরক্ষণ। 16 নম্বর দাগে পৃথিবীতে জীবন ধারণের উপযুক্ত পরিবেশ থাকার কারণগুলি হল পৃথিবীতে গ্যাসীয় উপাদানগুলির সঠিক মাত্রায় উপস্থিত, সূর্য থেকে পৃথিবীর দূরত্বের জন্য ভূপৃষ্ঠের উপরিভাগে উষ্ণতা, এটা উষ্ণতা জীবের অনুকূল পরিবেশ সহায়ক, জীবন ধারণের অন্যতম দুই শর্ত জল ও অক্সিজেন পৃথিবীতে থাকায় এখানে প্রাণের স্পন্দন ধারা অব্যাহত আছে। উপরের সবগুলি। সঠিক উত্তরটি হলো উপরের সবগুলি। 17 নম্বর প্রশ্ন, পরিবেশ সংরক্ষণ আইন এনভায়রনমেন্টাল প্রোটেকশন অ্যাক্ট ড্যাশ খ্রিস্টাব্দে চালু হয়? 1986, 1992, 1996, 2000। সঠিক উত্তরটি হলো অপশান এতে 1986। 18 নম্বর প্রশ্ন, ড্যাশ হলো একটি বিজ্ঞান ও পরিবেশ বিষয়ক magazine. Indian Express, Down to Earth, Near the Ocean, the Nation. সঠিক উত্তরটি হলো অপশান বিতে ডাউন টু আর্থ। 19 নম্বর প্রশ্ন, এনভায়রনমেন্ট শব্দটি এসেছে ফরাসি শব্দ এনভায়রনার থেকে, ল্যাটিন শব্দ এন ভির থেকে, পর্তুগিজ শব্দ এন ভিরাহ থেকে, আর কোনোটি নয়। সঠিক উত্তরটি হলো অপশান এতে ফরাসি শব্দ এন ভায়রনার থেকে। 20 নম্বর প্রশ্ন, এনভায়রনার শব্দের অর্থ প্রভাব, উদ্ভিদ, জীবজগৎ, ঘিরে থাকা বা বেষ্টিত করা। সঠিক উত্তরটি হলো অপশান ডিতে ঘিরে থাকা বা বেষ্টিত করা।
21 নম্বর প্রশ্ন, উৎপত্তিগত দিক থেকে পরিবেশ শব্দটির অর্থ হলো আবর্তন, পারিপার্শ্বিক, প্রবাহ, আধার। সঠিক উত্তরটি হল অপশান বিতে পারিপার্শ্বিক। 22 নম্বর প্রশ্ন, পরিবেশ শব্দটি প্রথম প্রবর্তন করেন Karen Arms, Edward Keller, Thomas Carlyle, Daniel B Botkin. সঠিক উত্তরটি হল সিতে থমাস কার্লিল। 23 নম্বর প্রশ্ন, পরিবেশ বলতে কী বোঝায়? উদ্ভিদ ও প্রাণী জগতের উপর প্রভাব বিস্তারকারী বাহ্যিক অবস্থার সমষ্টি, জীব সম্প্রদায়ের পারিপার্শ্বিক জৈব এবং প্রাকৃতিক অবস্থা, মানুষের চারপাশের সজীব ও নির্জীব উপাদান, সবগুলি। সঠিক উত্তরটি হলো অপশান ডিতে সবগুলি। 24-এ দাগে নিম্নলিখিত কোনটি পরিবেশবিদ্যার লক্ষ্য? দূষণের কারণ জেনে তা দূরীকরণে সচেষ্ট হওয়া, বনসৃজন দ্বারা পরিবেশকে সুস্থ রাখা, পরিবেশকে বিপদমুক্ত রাখা, সবগুলি। সঠিক উত্তরটি হলো অপশান ডিতে সবগুলি। 25-এ দাগে শিক্ষার্থীদের পরিবেশবিদ্যার প্রয়োজনীয়তা হলো স্বাস্থ্য সচেতনতা বৃদ্ধি, পরিবেশ সম্পর্কে সচেতনতা বৃদ্ধি, পরিবেশ সুরক্ষা সম্পর্কে জ্ঞান লাভ, উপরের সবগুলি। সঠিক উত্তরটি হলো অপশান ডিতে উপরের সবগুলি। 26-এ দাগে পরিবেশবিদ্যা বলতে বোঝায় যে বিষয় পাঠ করে মানুষের সম্পর্কে ধারণা লাভ করা যায়, যে বিষয় পাঠ করে ভৌত পরিবেশ সম্পর্কে ধারণা পাওয়া যায়, যে বিষয় পাঠ করে মানুষ ও প্রকৃতির ভৌত, জৈবিক ও সামাজিক ক্রিয়া প্রতিক্রিয়া সম্পর্কে ধারণা পাওয়া যায়। সঠিক উত্তর কোনটি নয়? সঠিক উত্তরটি হলো অপশান সিতে যে বিষয় পাঠ করে মানুষ ও প্রকৃতির ভৌত, জৈবিক ও সামাজিক ক্রিয়া প্রতিক্রিয়া সম্পর্কে ধারণা পাওয়া যায়। 27 নম্বর প্রশ্ন, নিম্নলিখিত কোন ক্ষেত্রে পরিবেশবিদ্যার সুযোগ আছে? গবেষণা উন্নয়ন, রাজনীতি, স্পোর্টস, মিডিয়া, বি ও সি। সঠিক উত্তরটি হলো অপশান এতে গবেষণা ও উন্নয়ন। 28 নম্বর প্রশ্ন, পরিবেশের অবস্থা এবং অন্যান্য বস্তুকে কেন্দ্র করে বিভিন্ন উৎস থেকে পরিবেশ বিষয়ক যে মতামত ও চিন্তাধারার উৎপত্তি হয় তাকে বলে পরিবেশবাদ, পরিবেশ বিজ্ঞান, পরিবেশবিদ্যা, পারিপার্শ্বিক। সঠিক উত্তরটি হলো অপশান এতে পরিবেশবাদ। 29 দাগে শিক্ষার পরিবেশ ড্যাশ বিষয়ে ধারণা দেয় শিক্ষার্থীদের সংখ্যা, শিক্ষার্থীদের সামাজিক অবস্থা, শিক্ষার্থীদের আর্থিক ক্ষমতা, শিক্ষার্থীদের পঠন পাঠন। সঠিক উত্তরটি হলো অপশান ডিতে শিক্ষার্থীদের পঠন পাঠন। 30 দাগে পরিবেশ বিজ্ঞান বলতে বোঝায় বিজ্ঞানের যে শাখায় জীবজগতের উপর ভৌত, জীবজ ও রাসায়নিক উপাদানের স্বাভাবিক ও অস্বাভাবিক ক্রিয়া সম্পর্কে আলোচনা করা হয়, বিজ্ঞানের যে শাখায় পরিবেশের ভৌত উপাদান সম্পর্কে আলোচনা করা হয়, বিজ্ঞানের যে শাখায় জীবজগৎ সম্পর্কে আলোচনা করা হয়, বিজ্ঞানের যে শাখায় উদ্ভিদ সম্পর্কে আলোচনা করা হয়। সঠিক উত্তরটি হলো অপশান এতে বিজ্ঞানের যে শাখায় জীবজগতের উপর ভৌত, জীবজ ও রাসায়নিক উপাদানের স্বাভাবিক ও অস্বাভাবিক ক্রিয়া সম্পর্কে আলোচনা করা হয়। 31 দাগে পরিবেশ বিজ্ঞান পাঠের প্রয়োজনীয়তা হলো কোনো নির্দিষ্ট ভৌত পরিবেশে জীবের গঠনগত অভিযোজন সম্পর্কে জানা যায়, বিশেষ গোষ্ঠী বা সম্প্রদায়ের জীবদের মধ্যে সম্পর্ক বের করা যায়, বাস্তুতন্ত্র সম্বন্ধে বৈজ্ঞানিক ধারণা পাওয়া যায়, উপরের সবগুলি। সঠিক উত্তরটি হলো অপশান ডিতে উপরের সবগুলি। 32 দাগে জীব সম্প্রদায়ের চারপাশে জৈব ও প্রাকৃতিক অবস্থাকে কি বলে? খাদক, বিয়োজক, উৎপাদক, পরিবেশ। সঠিক উত্তরটি হলো অপশান ডিতে পরিবেশ। 33 দাগে মানুষের স্বাস্থ্য তৈরির মূল চাবিকাঠি নিহিত রয়েছে পেশার মধ্যে, পরিবেশের মধ্যে, অর্থনীতির মধ্যে, কোনোটি নয়। সঠিক উত্তরটি হলো অপশান বিতে পরিবেশের মধ্যে।
34 দাগে সারা পৃথিবীতে কোন দিনটি বিশ্ব পরিবেশ দিবস হিসেবে পালিত হয়? 5ই মার্চ, 20শে এপ্রিল, 24শে ফেব্রুয়ারি, 5ই জুন। সঠিক উত্তরটি হল 5ই জুন। 35 দাগে আর্মস রচিত এনভায়রনমেন্টাল সায়েন্স বইটি কত সালে প্রকাশিত হয়? 1894, 1994, 1884, 1984। সঠিক উত্তরটি হল অপশান বিতে 1994। 36 দাগে আর্মস তার এনভায়রনমেন্টাল সায়েন্স বইতে পরিবেশ সম্পর্কে বলেছেন, জীব সম্প্রদায়ের পারিপার্শ্বিক জৈব ও প্রাকৃতিক অবস্থা হলো পরিবেশ, শুধুমাত্র প্রাকৃতিক অবস্থাই হলো পরিবেশ, শুধুমাত্র জীব সম্প্রদায় হলো পরিবেশ, কোনোটি না। সঠিক উত্তরটি হল অপশান এতে জীব সম্প্রদায়ের পারিপার্শ্বিক জৈব এবং প্রাকৃতিক অবস্থা হলো পরিবেশ। 37 দাগে UNEP এর পুরো কথাটি কি? Union National Environmental Programme, United Nations Environmental Programme, Union Nations Environment Programme, United Nations Energy Programme. সঠিক উত্তরটি হলো অপশান বিতে United Nations Environmental Programme, Environment Programme. 38 দাগে বা 38 নম্বর প্রশ্ন, পরিবেশবিদ্যা হলো এদের প্রাকৃতিক পরিবেশ, জীবজ পরিবেশ প্রভৃতি সম্পর্কে জ্ঞান অর্জন করা, অর্থনৈতিক উন্নতির জন্য পরিবেশের ক্ষতি করা, রাজনৈতিক মতামত প্রকাশ করা, কোনোটিই নয়। সঠিক উত্তরটি অপশান এতে প্রাকৃতিক পরিবেশ, জীবজ পরিবেশ প্রভৃতি সম্পর্কে জ্ঞান অর্জন করা। 39 নম্বর প্রশ্ন, নিম্নলিখিতগুলির মধ্যে কোনটি পরিবেশের ভারসাম্য রক্ষার বিষয়ে সঠিক ধারণা দিতে পারে? পরিবেশবিদ্যা, জীববিদ্যা, অর্থশাস্ত্র, সমাজবিদ্যা। সঠিক উত্তরটি হলো অপশান এতে পরিবেশবিদ্যা। এই সেটের লাস্ট প্রশ্ন 40 নম্বর প্রশ্ন, পরিবেশবিদ্যার সাহায্যে কোন কোন বিষয়ে মানুষকে সচেতন করে তোলা যায়? চোরাচালানের জন্য যাতে পরিবেশের অবক্ষয় না হয় সেই বিষয়ে জনগণকে সচেতন করে তোলা যায়। দূষণের কারণে যাতে পরিবেশের ক্ষতি না হয় সেই বিষয়ে জনগণকে সচেতন করে তোলা যায়। অস্বাভাবিক হারে জনসংখ্যার বৃদ্ধি কীভাবে পরিবেশের ক্ষতি করে সেই বিষয়ে জনগণকে সচেতন করে তোলা যায়। উপরের সবগুলি। সঠিক উত্তরটি হল অপশান ডিতে উপরের সবগুলি। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য তোমাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।